আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, কালকে মা আমাকে এই পুতুলটা কিনে দিয়েছিল, তাই আমি এখন একে ভালো করে চুল আঁচড়ে দেব। এসো, তোমাকে এখন আমি একটুখানি ভালো করে চুল আঁচড়ে দেব। চুল আঁচড়ানো হয়ে গেলে তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে? চুলটা আর ভালোভাবে আমি আঁচড়ে দিয়েছি, এবার ওকে আমি একটুখানি ঘুরতে নিয়ে যাব। চলো তোমাকে আমি একটুখানি ঘুরতে নিয়ে যাই। চলো, তুমি দেখেছো এখন সকালে তো ঠান্ডা পড়েছিল, আর দেখো এখানে রোদ্দুর উঠছে, কি সুন্দর লাগছে না আমাদের পরিবেশটাকে তোমার। চলো, কত সুন্দর পরিবেশ। আর ওদিকে দেখো কি সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটেছে, তোমার দেখতে খুব সুন্দর লাগছে। আর খিদে পেয়েছে? চলো তোমাকে খাওয়াতে নিয়ে যাই। তো হলো, তোমার এবার খিদে পেয়েছে না? তুমি এখানটায় বসো, আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। আজকে পোলাও ভাত রেঁধেছিল, রান্না করেছিল, তাই জন্য দেখো আমি আমার একে খাওয়াতে এসেছি। বলো তো কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে না? তুমি জল খাবে? আমি তোমার জন্য এক্ষুনি জল নিয়ে।
জল খাওয়া হয়ে গেছে, এবারে এগুলো আমি রেখে দিয়ে আসি। হয়ে গেল। এবার আমি তোমাকে জামা পরিয়ে দিলে তুমি ঘুমাতে চলে যাবে, ঠিক আছে? কোনটা পরাই? তুমি এটা পরবে? আচ্ছা, এটা তোমাকে আজকে পরিয়ে দিচ্ছি। দেখি পাটা দুটো বেরিয়ে। তো তোমাদের সঙ্গে এখন বাই বাই।